আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ও শ্রোতা, আজকের এই বৃষ্টির দিনে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চাপড়ি বা চটা পিঠা, ঝাল চাপড়ি। এটা আমি প্রথমে কিছু চালের গুঁড়া নিয়েছি, তারপরে তার সাথে দিলাম মুসুরির ডাল বাটা, তারপরে অ্যাড করলাম পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ বাটা। এটা পুরোটা মানে মিক্সড করি নাই, এটা আধা বাটা করে দিয়েছি। তারপরে গাছের লেবু পাতা দিলাম, কারণ লেবু পাতা দিলে এর স্বাদ অনেক ভালো লাগে। আচ্ছা, আপনাদের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।
আমরা বৃষ্টির দিনে কত বাজা পোড়া কত কিছু খাইছি।
করাই লাগবো বোধহয়।